Hello everyone, good morning. কেমন আছো সকলে? আশা করছি সকলে তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমি একটু খারাপ আছে শরীরটা, তো সেটা নয় পরেই বলবো। আর আজকে হচ্ছে রবিবার, আর রবিবারেই ঘড়ির কাঁটায় এখন কিন্তু বাজে সকাল 7:30 থেকে 8টা। তো সকাল সকাল উঠে আগে বিছানাপত্রটা গুছিয়ে নিচ্ছি। আসলে এই ভিডিওটা কিন্তু রবিবারে, তো আমি হচ্ছে মঙ্গলবারে পোস্ট করব, কারণ আমার শরীরটা খুবই খারাপ ছিল, জানি না কী কারণে গ্যাস হয়ে গেছে, তো সেই জন্য পেটে ব্যথা ছিল, তারপরে বমিও হয়েছে কয়েকবার। এই যে আজকে ভয়েস দিচ্ছি, তো এই সময়টাও ভীষণ গা গোলাচ্ছে, বমি বমি পাচ্ছে, কিন্তু কিছু করার নেই, কারণ ভিডিওটা না দিলে ধরো সরস্বতী পূজার আগের ভিডিও তো পরে দিলে দেখতে মানে ভালো লাগবে না তোমাদেরও, আর আমারও দিতে ভালো লাগবে না। তো যাই হোক, এখন আগে মাছগুলো বের করে নিলাম, রান্না করব সকাল সকাল, তো সেই কারণে আগে মানে ঘরের কাজ বাজ পরেই করবো, আর দেখাবো না তোমাদের, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে যদি কাজ দেখাতে যায়। আবার রাত্রিবেলা ধরো যাব ঠাকুর, মানে আমাদের কারখানাতে যাব, ঠাকুর বানাচ্ছে যেহেতু আমার শ্বশুরমশাই, তো সেই ঠাকুরটা ভাবছি অনেক দিন থেকে দেখতে যাব দেখতে যাব, তো দেখতে যাওয়াই হচ্ছে না, মানে সময় হয়ে উঠছিলো না, তো সেই জন্য যেতেও পারিনি। তো আজকে বললাম না রবিবার আছে, চলো যাই, মানে দেখে আসি কেমন বানাচ্ছে ঠাকুরটা। আর কিছু বাজারও করতে হবে, যেহেতু সরস্বতী পুজোর দিন আমাদের বাড়ির সবাই একটু খাওয়া দাওয়া করবে, তো সেই কারণে বাজার করতে হবে। তো সেই জন্য বললো চলো একবারে বাজারটাও করে নিয়ে আসবো আর ঠাকুরটাও দেখে আসবো। তো এই যে সকালবেলা কাজ করছি, করে মানে বোতল টোতলগুলো না জল ভরে আবার রেখে দিলাম। আর এখানে দেখো ফুলকপি দিয়ে মাছের ঝোল হবে, তো সেই কারণে ফুলকপিটা বানিয়ে নিচ্ছি। আর এখানে ফুলকপি আলু দিয়ে হবে মাছের ঝোল, মানে কাতল মাছ ছিল সেটা ঝোল হবে। তো আমি ফুলকপিগুলোকে সুন্দর করে বানিয়ে নিলাম। ফুলকপিটা খুব সুন্দর ছিল, পোকা টোকা একদমই ছিল না। আর এখানে কিছুটা আলু আছে, সেটাও বানিয়ে নিচ্ছি। আর আজকে হচ্ছে কিন্তু মানে আমি ভয়েস দিচ্ছি, আজকে কিন্তু বুধবার আর কালকে সরস্বতী পুজো, তো সেই কারণে আমার আজকে প্রচুর কাজ আছে, সেটাও ভিডিও করব। কিন্তু এত শরীরটা খারাপ, মানে কি করে কি করব সেটাই বুঝতে পারছি না, মানে এতটা পরিমাণে গা গলাচ্ছে, বমি বমি পাচ্ছে। এই একটু আগে মানে সকালে খাওয়া দাওয়া করেছিলাম, করে অহনকে স্কুলে নিয়ে গেছিলাম। তো স্কুল থেকে আনার পরে আমি মানে শুয়েছিলাম, মানে শরীরটা ভালো লাগছিলো না, বললাম তো বমি বমি পাচ্ছে। তো তারপরে আবার বমি হয়ে গেল, তো দুবার মতো বমি হয়ে গেল। তো তারপরেও কী করবো, একটুখানি দুপুরবেলা ভাত খেলাম, মানে একটা বাড়িতে নিমন্ত্রণ ছিল, সেখানে গিয়ে মানে ডাল ভাতই শুধু খেয়েছি। তো তারপরেও মানে এখনও পর্যন্ত গা গোলাচ্ছে, মনে হচ্ছে কখন বমিটা হবে আর কখন শান্তি পাবো, মানে বমি না হলে কিছু শান্তি পাচ্ছে না, এরকম একটা হচ্ছে।
তো জানি না কী কারণে, হয়তো মানে গ্যাসের কারণেই হবে। আর এখানে দেখো মাছগুলো ভেজে নিচ্ছি। আর এখানে এই সাইডে কিন্তু আমি মশলাও করছি, আর পাটাতেই করছি, যেহেতু অল্প মাছ তো মানে অল্প মশলা, যেহেতু মাছও অল্প ঝোলও অল্পই হবে, আর মশলাটাও যেহেতু অল্পই, তো সেই কারণে এই মিক্সচারে আমার ঠিক পোষায় না, মানে ঠিক মতো হতেই চায় না, গড়াগড়ি করে মিক্সচারে মানে বাটিগুলোতে। তো সেই জন্য আমি হাতেই বাটনাটা করে নিতে পছন্দ করি। এই দেখো সুন্দর করে একদম, আর বাটনাটা করলে একদম চন্দনের মতো হয়, তো ভীষণ ভালো লাগে। ঝোল টোল বা যে কোনো রান্নাই করো না কেন ভীষণ টেস্টও হয় খেতে। আর ঝোলের মধ্যে যেহেতু টমেটো দেবো, একটু টক টক হবে, তো সেই কারণে আবার একটা টমেটো দিয়ে মানে কেটে নিচ্ছি। আর এখানে ফার্স্টে কিন্তু মাছগুলো ভেজে নিলাম, তারপরে কিন্তু এখানে ফুলকপিটাও ভেজে নিচ্ছি ভালো করে, মানে হালকাও না খুব একটা মানে বেশিও ভাজা না, মানে মোটামুটি যেন ভাজাটা হয় সেরকম করে ভেজে নিলাম। আর এখানে আর একটু তেল দিয়ে দিচ্ছি, যেহেতু মাছের ঝোলটা করতে একটু মানে অনেকটাই ঝোল হবে, তো তেল তো একটু লাগবেই। তারপরে এখানে কিন্তু জিরে ফোড়ন দিয়ে দিলাম, জিরে ফোড়ন দিয়ে এখানে আলুগুলো ছেড়ে দিচ্ছি। আলুগুলো ভাজা ভাজা হয়ে আসলে এই যে টমেটোটাও দিয়ে দিচ্ছি। আর তারপরে যেরকম হলুদ লবণ দেওয়ার আর কি থাকে সেরকম হলুদ লবণ দিয়ে দিলাম। তারপরে মশলাটাও দিলাম, মশলাটা কষানো হয়েও যাচ্ছে। তো কষানো হয়ে গেলে এখন জল দিয়ে দিব, সেটা হচ্ছে গরম জল দিয়েছি কিন্তু। আর আজকে কিন্তু বরের অফিস ছুটি ছিল, মানে যেহেতু রবিবার ছিল, তো সেই কারণে আগে রান্নাবান্না করে তারপরে কিন্তু আমরা অনেকগুলো কাজ করেছি, যেহেতু বাড়িতে সামনেই পুজো, তো সেই কারণে আর কি ফটাফট করে আগে রান্নাটা করে নিচ্ছি, করে কাজ করবো, কিন্তু তোমাদের সাথে শেয়ার করিনি। তারপরে দেখো একদম সন্ধেবেলা তোমাদের সাথে আবার মানে ভিডিওটা স্টার্ট করছি, কারণ সারাদিন বললামই তো প্রচুর পরিমাণে কাজ করেছি, তো সেই কারণে ভিডিও করা হয়নি। আর এখানে দেখো সন্ধে লেগে গেছে, বাইরে লাইট জ্বালিয়ে দিলাম, ঘরের লাইট জ্বালিয়ে দিলাম, দিয়ে কিন্তু ঠাকুর ঘরে চলে এসেছি সন্ধ্যা দিতে। আর অহনও কিন্তু আমার সাথে সাথেই আছে। আর এখানে সব ঘরে ঘরে প্রদীপ দেখিয়ে তারপরে কিন্তু এখন তুলসী বেদির মধ্যেও মানে প্রদীপ, তো প্রদীপ তারপরে ধূপবাতি দেবো, তো সেই জন্য ওখানেই নিয়ে যাচ্ছি। আর তারপরে চলে আসলাম আমি একটা কাজ করতে, সেটা হচ্ছে অহনের যে হাতে খড়ি হবে এবার, এবছরই হবে, তো এই বছর থেকে আমাদের বাড়িতে মানে সরস্বতী পুজোটা শুরু হচ্ছে। হতো শ্বশুরবাড়িতে আগে, তো কিছুদিন মনে হয় 2 বছর না 3 বছর হয়নি, আমিও দেখেছি হতো আগে। তো সেই জন্য আমার হাজব্যান্ড বলেছিল যে ও যেবার থেকে আর কি হাতে খড়ি দেবে সেইবার থেকে শুরু করব। তো এই দেখো ওখানে আমার হাজব্যান্ড ওর জন্য মানে যে শিশু শিক্ষা বই থাকে সেটা এনেছে, তারপর চক পেন্সিল রুল সব এনেছে, হাতে খড়ি হবে ওই জন্য। আর এখানে আমি ভাবলাম ও তো এবার প্রথম হাতে খড়ি, তো সেই জন্য একটু স্লেটটা সুন্দর করে ডিজাইন করে দিই, কোনো রকম মানে আমি অতটা তো পারি না, তো রং করে একটু ডিজাইন করি। আর তোমাদের আমি যেদিন ওর হাতে খড়ি হবে সেদিন দেখিয়ে দেবো যে মানে স্লেটটা কেমন হয়েছে, কীভাবে করেছি। আমি যত মানে বলছি তো পারি না। আর এখানে কিন্তু আগে লাল রঙটা করেছিলাম, পরে কিন্তু আমি হলুদ রং করেছি।
বেসিনটা তো হোয়াইট কালারের, তো সেই কারণে না প্রচুর নোংরা, মানে প্রচুর নোংরা বলতে একটু নোংরা হয়ে গেলেই মনে হয় কি অনেক দিন হয়তো পরিষ্কার করিনি বা অনেকটা নোংরা হয়ে গেছে। কিন্তু যেহেতু হোয়াইট কালারের, মানে একটা কিছু দাগ বসলে না ভীষণ খারাপ লাগে দেখতে, তো সেই জন্য আগে ওটাকে ভালো করে পরিষ্কার করে নিলাম। আর এবার আমি একটু মাথায় তেল দিব, বললাম না শরীরটা ভালো লাগছে না, তো আজকে মানে রবিবার থেকেই শরীরটা খারাপ লাগছিলো, তো সেই জন্য ভাবলাম একটু তেল দিয়ে নিই। আমি একটু তেল বানিয়েছি, তোমাদের একটু দেখালাম হয়তো কাছ থেকে। তো সেই তেলটা দিয়ে এখন মাথাটা ভালো করে মানে করে নিলাম, ম্যাসাজ করে নিলাম, করে নিয়ে এখন চুলটাকে ভালো করে বেঁধে রাখবো। আর কালকে সকালে শ্যাম্পু করে নেবো, তো সেই জন্য চুলটাকে। তারপরে দেখো এখানে আমার বর মানে হচ্ছে যে সরস্বতী পুজোর লিস্ট হবে, কী কী আনতে হবে না হবে সেটাই করছিলো। আর শাশুড়ি মা বলে বলে দিচ্ছিলো, মানে শাশুড়ি মা আর আমি দুজন মিলে বলছিলাম, দুজনে মিলে বলে দিচ্ছিলাম। আর শাশুড়ি মাকে বললাম একটু তাকাও, তাই একটু হাসলো। আর এখানটাতে দেখো চা বসিয়ে দিচ্ছি সবাই, মানে আমার বাবা মা এসে, তো সবার জন্য চা করবো একটু। আর দুধ ছিল আগের দিনের, আমার না মাঝে মাঝে দুধ খাওয়া হয় না, আর দুধ খাওয়াটা আমার সহ্যও হচ্ছে না, মানে অ্যাসিডিটি হয়ে যাচ্ছে প্রচণ্ড পরিমাণে, দুধ খেলে কেমন একটা লাগে। তো সেই জন্য কোনো কোনো দিন দুধ খাই না, তো আর দুধটা ছিল ওর জন্য হলাম দুধ দিয়ে চা করে দিই একটু। আর দেখে না মনে হয় কি আমি চা খাই, মানে এত সুন্দর করে চা বানাই, নিজেই বলছি সত্যি, তখন দেখে মনে হয় কি আমি চা মানে খাবো খাবো এরকমটা লাগে। কিন্তু মানে যখনই যদি কোনো দিনও একটু শখ করেও খাই, এখন তো খাই না, আগে যদি একটু খেতাম, মানে একবার হয়তো মুখে দিলাম, সাথে সাথে বমি হয়ে যাবে, জানি না কেন এরকম হয়। চায়ের গন্ধ বলো বা কফিও যদি খায়, কফির গন্ধ আমি সহ্য করতে পারছি না এখন, এই পিসিওডির সমস্যার জন্য নাকি। আর এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু রেডি হয়ে গেছি, রেডি হয়ে চা করে দিচ্ছি, কারণ আবার যাবো বাজার করতে, মানে লিস্ট করলাম দেখলে। আর এখানে বর ওই ডায়েরিতে লিখে নিয়েছিল, তো সেখান থেকে যা যা লাগবে সেগুলো এখানে লিস্ট করে নিয়েছে, মানে এখানে এই স্লিপটা নিয়ে যাবে যেহেতু বাজারে। আর এখানে দেখো সরস্বতী মায়ের লেখাই আছে। আর এখানে দেখতে পাচ্ছ অহন শুয়েছিল, এই যে তারপরে আমরা রাস্তায় বেরিয়ে গেছি তিনজন মিলে, দেখো হেঁটে হেঁটে, তিনজন না অহন ছিল, আবার না ও কোলে উঠে গেল, মানে যেহেতু মানে অনেকটাই হেঁটে এসেছিলো আজকে। আর এখানে এই যে বর আছে, আর এখানে আমি, আর অহন তো কোলের মধ্যে উঠে গেছে। আর এখন যাবো আমার শ্বশুরের কারখানাতে, এই যে কারখানাতে চলে এসেছি। আর এই দেখো শ্বশুরমশাই কিন্তু ঠাকুর বানাচ্ছে, আর কোন ঠাকুরটা আমাদের সেটা বলছি না, আর ঠাকুরটা আসলেই বুঝতে পারবে, আর তো ওর জন্য আর বলছি না, পরে ভিডিওতে দেখে নিবে। আর এখানে দেখো সবাই আর কি যারা যারা কাজ করছে কর্মচারীরা তারাও ওখানে আছে। আর ওই যে দেখো মানে যে হাসলো আর কি, সেটা কিন্তু আমার বড় ভাসুর। তারপরে একটা দাদাকে দেখাচ্ছি, এই দাদাটা আমার ভিডিও দেখে, তো সেই কারণে আর কি ওকে একটু দেখালাম। ও ছিল মানে কারখানাতে হয়তো কাজ দেখছিলো, তো সেই সময়টা আমরা গেছিলাম। আর এখানে আমাদের বসার জন্য টুল দিল।
টাকা ও অনেক দিয়ে পায়ে না খাবি, আমি নিয়ে ওর হাতে উঠে
দাদাকে একটু দেখাই।
দেখো ঠাকুর বাবা, কোনটা নেওয়া আমাদের জন্য বাবা, কোনটা আমাদের ঠাকুর?
এটা এটাই করা।
তো দেখতে পাচ্ছ তোমরা শিবটা অপূর্ব সুন্দর লাগছে দেখতে। আর চারিদিকে দেখো কত ঠাকুর, এটা মানে কালী ঠাকুর, কালী ঠাকুর আছে। আর সরস্বতীতে তো গোটা কারখানাটায় ভর্তি হয়ে আছে। দেখো কত সুন্দর লাগছে ঠাকুরগুলো। আর এখানে শিব ঠাকুর, এটা হয়তো পরে নেবে জানি না, কিন্তু ওই যে শিবটা দাদা বানাচ্ছে সেটা হচ্ছে কালকেই নেবে, তো সেই কারণে। আর এখানে অনেক রং, আর এই যে শ্বশুরমশাই বাইরে ঠাকুর বানাচ্ছে। আর এখানে এই যে মেশিনটা দিয়ে রং করা হচ্ছে। আর এই দেখো এখানে তো বানাচ্ছে আমার শ্বশুরমশাই। আর এই সাইডটা দেখালাম, ওটা কিন্তু ব্রিজ আমাদের, আর নদীর পাড়ে আমার শ্বশুরমশাইয়ের কারখানা। আর এখানে দেখো হার, তারপরে মুকুট, সব এগুলো ডাইস দিয়ে তুলেছে, কি সুন্দর লাগছে দেখতে, শুধু সেটাই তোমাদের দেখালাম। আর এখানে এটা মেশিনটা দেখাচ্ছি, এটা হচ্ছে মানে রং করার মেশিন, তো সেটা চলছিল, ওটারই কিন্তু ঘর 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 করে আওয়াজ হচ্ছে। আর এখানে দেখো মানে এই শিবটা দাদা মানে দুপুরে আজকে খেতেও যায়নি নাকি বাড়িতে, তো complete করবে ওই জন্য। আর এখানে দেখো আমরা কিন্তু দোকানে চলে এসেছি, দোকানে এসে এখন লিস্টটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ।
আর সরস্বতী পুজো যা যা সাজ থাকে ওদের তো ওখানে স্লিপ থাকে, তো সেটা ওরা মিলিয়ে মিলিয়ে আমাদেরকে দিয়ে দিবে। আর এখন দেখো এখানে ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছে, ও জিনিস নেবে তো সেই কারণে। এখানে আমি ব্যাগ নিয়ে দাঁড়িয়েছি কেন বলো তো, জিনিসগুলো গুনছে, তো আমার এখন হাতে হাতে দিয়ে দিবে। তো আমার এই পূজার বাজার টাজার করতে আসতে ভীষণ ভালো লাগে, তো সেই কারণে দেখো ব্যাগ নিয়ে দাঁড়িয়ে পড়েছি, মানে বাজারগুলো আগে তুলবো তো সেই কারণে। আর এখানে আমাকে আর তুলতে হলো না, এই ভাইটাই মানে দোকানে যে থাকে ওই ভাইটা আর কি মিলিয়ে মিলিয়ে ওখানে তুলে দিচ্ছে ব্যাগের মধ্যে সব। তবে একটা তারপরে নিয়ে নেবো। আর তারপরে দিল ওই যে কালারিং পেপার নিচ্ছি, কারণ ঠাকুর বসাবো একটা চৌকির মধ্যে, সেটা লাগবে। আর এখানে কুশাসন ছিল, তারপরে আরও অনেক জিনিস ছিল, সেগুলো তোমাদের পরে দেখাবো। আর সরস্বতী মাকে শাড়ি দেবো, তো সেই কারণে একটা ভালো শাড়ি নিয়ে নিচ্ছি, মানে সুতির শাড়িগুলো হয় ওগুলো নিচ্ছি। তো এই দেখো শাড়িটা নিয়ে নিয়েছি, তোমাদের কিন্তু পরে দেখাবো, বা হচ্ছে সরস্বতী পুজোর ভিডিওতে দেখাবো যে কী কী দিলাম। সব কাজ complete করে এবার কিন্তু চলে আসলাম বিরিয়ানির দোকানে। মানে অনেক দিন হয়ে গেলে বিরিয়ানি খাওয়া হয় না, সেই জন্য বললো মানে আমার হাজব্যান্ডই বললো যে বিরিয়ানি খাবে চলো মানে নিয়ে নিই। তো সেই জন্য বললাম চলো একটা তাহলে নিয়েই নাও। আর এখানে দেখো বিরিয়ানি নিয়ে বাড়িতে চলে এসেছি, বাড়িতে এসে এখন খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। আর অহন একটু বিরিয়ানি গেলো, মানে ওর আবার হচ্ছে চিকেন লেগ পিস ছাড়া হবে না, তো সেই জন্য ওর আবার আলাদা করে নেওয়া হয়। তো নিয়ে এই যে আমরা এখন খাওয়া দাওয়া করছি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করে থেকেও কিন্তু মানে সামনে সরস্বতী পুজো সব কিছু শেয়ার করবো তোমাদের সাথে। তো আজকের মতো বাই বাই সবাইকে।